আমি আগাগোড়া ভীষণ ভাঙাচোরা একটা মানুষ। অল্পতেই খুব ঠুনকো জিনিসে আমি ভেঙে যাই। আমাকে ধুলো মিশিয়ে দিতে কারো খুব বেশি কিছুর দরকার পড়েনি কখনো। ভালোবাসা দেখিয়ে হঠাৎ করে তা কমিয়ে দেওয়াই যথেষ্ট আমার জন্য। আমি সহজেই কিছু মেনে নিতে পারি না। আঘাত সারাতে কিংবা ভালোবাসায় বিশ্বাস আনতে সময় লাগে আমার। হুট করে কিছু হয় না আমাকে দিয়ে। কিন্তু যখনই আঘাতটা সারিয়ে ভালোবাসার প্রতি কিছুটা বিশ্বাস এনে বসি, তখনই কিভাবে যেন ভেঙে যায় ভেতর থেকে। আমি বুঝি না কিছুতেই এই শহরে ভালোবাসা, বিশ্বাস করা, বুকে জায়গা দেয়া, ভালো থাকতে চাওয়া আসলে কি ভীষণ মানা। জানি না, হবে হয়তো। আমি ঘর কোনো মন খারাপই, অভিমানীয়। হ্যাঁ আমি জানি, হ্যাঁ আমি জানি আমি অন্যরকম, আর পাঁচটা মানুষের মতো নই। তাই আমাকে ভেঙে দেওয়ার আগে কিছুটা পূর্বাভাস দিও, নয়তো সহ্য হবে না, নয়তো সহ্য হবে না।